নমস্কার বন্ধুরা, আপনাদেরকে Bangalir Vojonaloy-এ স্বাগত। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন রেসিপিটি শুরু করা যাক।
বন্ধুরা, আজকে আবার একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। রান্না করব কচুর লতি। দেখলেন তো কচুর লতিগুলো কেমন দেখতে হয়, যে বন্ধুরা জানেন না তাদের উদ্দেশ্যে বললাম, হ্যাঁ, আর যারা চেনেন তাদের ব্যাপারটা তো আলাদাই। তো এখানে চিংড়ি মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এই যে কচুর লতিগুলো এই যে আমি কেটে রেখে দিয়েছি, এরকম লম্বা লম্বা করে কেটে রেখে দিয়েছি দুই পাশে করে। এবারে আমি রান্নাটা বসাবো। বসিয়ে দিয়েছি, জলটা গরম হতে দিয়েছি। হ্যাঁ, হালকা গরম হয়েও গেছে। এবার আমি কচুর লতিগুলোকে দিয়ে দিচ্ছি। আর একটু জল লাগবে, আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটু ঢাকা দিয়ে দিলাম। একবার মাঝখানে আর একবার এভাবে উল্টে দিয়েছিলাম বন্ধুরা। দেখা কিন্তু জাস্ট একবার ফুটে উঠলেই কিন্তু আমি নামিয়ে নেব। তেলটা গরম হয়ে যায়। চিংড়ি মাছটা হলুদ মাখিয়ে একটু ভেজে নেব হালকা করে। এবারে আমি চিংড়ি মাছটা তুলে নিচ্ছি। তেলের মধ্যে তেল দিয়ে দিলাম। আমার পাঁচ ফোড়ন দিতেন, পাঁচ ফোড়ন দিচ্ছি। এবারে আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি এখানে সর্ষে আর কাঁচা লঙ্কাটা বেটে নিয়ে আসছি। এই যে সর্ষেটা আর কাঁচা লঙ্কাটা বাটা হয়ে গেছে। এই যে রসুন বাটা।
এবার দেবো পরিমাণ মতো নুন। কেটে একটু ছোটো ছোটো করে কাঁচা লঙ্কাটা কেটে দিলাম। একটু কালারের জন্য দেবো কাশ্মীরি লঙ্কা। দিচ্ছি সর্ষে বাটা, চিংড়ি মাছগুলো ভাজা দিয়ে সব একসাথে আবার নাড়াচাড়া করে নেব। একটু এই মিনিট দুই তিনেকের জন্য ঢাকা দিয়ে দিলাম। হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে, এই জন্য বেশি জল দেওয়া যাবে না বন্ধুরা। আমার একদম তৈরি হয়ে গেছে কচুর লতি চিংড়ি মাছ দিয়ে। শাশুড়ি মা রান্না করতেন, সেভাবেই রান্না করলাম আজকে কচুর লতিটা। যদি আপনাদের এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, পাশে থাকবেন।